সবাইকে স্বাগতম। এটি হচ্ছে আমার ত্রিকোণমিতির 19তম লেকচার। এর আগের লেকচারে আমি দশম অধ্যায়ের দুটি উদাহরণের ম্যাথস দেখিয়েছিলাম। এখন এখান থেকে আমি অনুশীলনী ম্যাথস কয়েকটা দেখাবো। তো প্রথমে হচ্ছে দশম অধ্যায়ের অনুশীলনীর দশম অধ্যায়ের 9 নম্বর ম্যাথসটি, সেটি আমি দেখাবো। তো এখানে কোশ্চেনে কি বলা আছে আমি সেটা বলছি আগে। 18 মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে, দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। তাহলে এখানে আমার বলা আছে 18 মিটার দৈর্ঘ্য একটি মই, দেওয়ালের ছাদ, ধরতেছি এটা হচ্ছে আমার একটা দেওয়াল, এই দেওয়ালের ছাদ হচ্ছে এটা, এই ছাদ স্পর্শ করে একটি মই, মইটা ধরলাম এভাবে আছে। এখানে বলা আছে মইয়ের দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার। তারপর এটি হচ্ছে ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। যদি 45 ডিগ্রি হয়, আমি বলছিলাম ভূমি আর লম্ব প্রায় সমান হবে, তাহলে আমাদের বের করতে হবে দেওয়ালটির উচ্চতা। তো ধরে নিচ্ছি এবি একটি দেওয়াল আর এসিটি হচ্ছে মই। এখানে আমাদের ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজে এখানে বোঝার বিষয় আমাকে বের করতে হবে এবি। আমি আগে রেশিওটা আগে লিখবো, এবি আমার বের করতে হবে, যেটা বের করতে হবে সেটা আমি উপরে রাখবো, ডিভাইড করব যেটা আমার জানা আছে নোন, যেটা নোন হচ্ছে আমার কি এসি। তারপর আমরা ঠিক করব কোন অনুপাতটা বসাবো। দেখি এবিটা কি, আমার যদি সাপেক্ষ কোণ হয় 45, তাহলে এবিটা হচ্ছে আমার বিপরীত বাহু আর এসিটাকে বলবো আমরা অতিভুজ। তাহলে বিপরীত বাহু বাই অতিভুজ, এটা হচ্ছে আমার সাইনের রেশিও, তাহলে আমরা সাইন 45 এভাবে পাচ্ছি। আচ্ছা, কারো যদি বুঝতে অসুবিধা থাকে আমি আবারও এই কথাটা রিপিট করছি। প্রথমে আমাদের যেটা বের করতে যে বাহুটা আমার বের করতে হবে ওই বাহুটাকে আমি উপরে রাখবো, আর যেটা আমার নোন, যে কোনো একটা বাহু আমার নোন থাকবে সেই বাহুটা আমার নিচে রাখবো। তারপর দেখবো এটা কোন রেশিওর মধ্যে পড়ে, কোন অনুপাত এটা। দেখবো যে হচ্ছে আমার এবি বাই এসি মানে হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, তো বিপরীত বাই অতিভুজ তার মানে এটা সাইনের রেশিও। তার সেখান থেকে আমরা বুঝলাম যে এখন সাইন 45 নিব। তাহলে অনেকেরই কোশ্চেন থাকে যে সাইন কস ট্যান তিনটা রেশিওর মধ্যে কেন আমি সাইনকে নিলাম শুরুতে, তো সেটাই আমি ব্যাখ্যা করলাম। এখন সবগুলো অনুপাত আমরা এভাবেই নির্ণয় করব। তো এখন সাইন 45 এর ভ্যালু হচ্ছে আমার 1/√2, 1/√2। আর এবি এর ভ্যালু আমার বের করতে হবে সেটা আমি জানি না, আর এসির ভ্যালু জানা আছে সেটা হচ্ছে 18। তো এখান থেকে আমি বলতে পারি AB equal to 18 বাই √2। এই ভ্যালুটি আমরা ক্যালকুলেটর থেকে পাবো। আর এটাকে আরেকটু ফার্দার সিম্পলিফিকেশন যদি করতে চাই তাহলে হচ্ছে 18 √2 উপরেও নিচেও দুটো দিয়ে মাল্টিপল করব, তাহলে এটা হচ্ছে 9 √2। এটা ক্যালকুলেটর থেকে বের করব এবং একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু পেয়ে প্রায় এত মিটার লিখব। তাহলে এখান থেকে আমরা দেওয়ালের উচ্চতা নির্ণয় করলাম। এরপরে আমি যে ম্যাথটি করাবো সেটি হচ্ছে 12 নম্বর কোশ্চেনে বলা আছে কোনো একটি স্থানে একটি মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষবিন্দু 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়। তাহলে একটা স্থানের কথা বলা আছে, একটা মিনার। আমি আগে একটা মিনার আঁকি, একটা ভূমি আঁকি। মিনারটা হচ্ছে পারপেন্ডিকুলার বা লম্ব ভূমির সাথে। বলা আছে কোনো একটি স্থানে, তো এটা ধরতেছে আমরা এই কোণটা হচ্ছে 45। আমি আছি এখন এই স্থানে, এই স্থান থেকে কিছু দূর সামনে এগিয়ে গেলাম এবং কতটুকু এগিয়ে গিয়েছি সেটা বলা আছে এখানে 60 মিটার। তাহলে আমি আগলাম 60 মিটার। তো ধরে নিচ্ছি আমি এবিটা একটা মিনার, এবি একটি মিনার, আর আমি সি বিন্দু থেকে ডি বিন্দুতে আসলাম এবং ডি বিন্দুতে উন্নতি কোণটা হচ্ছে 60 ডিগ্রি। তো আমার কোশ্চেনে বলছে মিনারের উচ্চতা কত, আমাদের বের করতে হবে এবি ইকুয়াল টু what. আচ্ছা, এখানে আমি দেখি এবার আমরা যদি এই ত্রিভুজের কথা চিন্তা করি, এবিসি ত্রিভুজের কথা, এখানে হচ্ছে আমি এবিটাও জানি না আবার বিডিও জানি না, সো আমরা একটাকে এক্স ধরে নিই, এই বিডিটাকে এইচ ধরি আর এটাকে সে আমি এইচ ধরলাম উচ্চতাটাকে। তাহলে আমি লিখি ধরি এবি মিনারের উচ্চতা, সেটাকে ধরছি আমি এইচ মিটার, আর বিডি এই বাহুর দৈর্ঘ্যটাকে ধরে নিচ্ছি আমি এক্স মিটার। আচ্ছা, এখন ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজে আমি দেখি আমার এখানে কি কি বাহু জানা আছে, এক্স আছে, এইচ আছে, তার মানে এখানে আমি কি নিব, ট্যান নিব। কিভাবে বুঝলাম? কারণ এইচটা হচ্ছে আমার বিপরীত বাহু আর এক্সটা হচ্ছে সন্নিহিত বাহু, তাহলে সন্নিহিত বাহু আর বিপরীত বাহু রেশিও হচ্ছে আমার ট্যান, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখান থেকে আমি এক্স ইকুয়াল টু লিখতে পারি এইচ বাই tan 60। Now tan 60 value হচ্ছে √3, তাহলে এটা হচ্ছে h by √3, এটা গেল। এখন আমি নিব এ, আচ্ছা এখানে এবিসি ত্রিভুজ না, এটা হবে এবিডি ত্রিভুজ। আমি এখন নিব এবিসি ত্রিভুজ, মানে বড় ত্রিভুজটা, ত্রিভুজ ABCA। যখন আমি ত্রিভুজ নিব দেখি আমার রেশিও কার কার মধ্যে নিব, বিসি আর হচ্ছে এবি। তাহলে এখানে আসবে আমার সে tan আগের মতোই, কারণ এখানেও আমার বিপরীত বাহু আর সন্নিহিত বাহু রেশিও tan 45, এগুলোটা আমি লিখব এবি বাই বিসি। আর এখন tan 45 কত সেটা আমরা জানি, tan 45 হচ্ছে 1, তাহলে আমি এখানে 1 লিখি, আর এবির জায়গায় লিখি h, যেটা আমরা ধরেছিলাম, আর বিসি মানে হচ্ছে 60 প্লাস x, 60 plus x। তাহলে আমরা বলতে পারি h equals to 60 plus x, R x এর ভ্যালু আমি এর আগে বের করেছি h by √3, তাহলে h equal to হচ্ছে 60 plus h divided by √3। এখন h গুলোকে এক সাইডে নিয়ে আসবো আর 60কে ওই পাশে রাখি। এখান থেকে আমরা h common নিই, তাহলে এটা আসে 1 minus 1 by √3 equals to 60। সুতরাং h equals to হবে 60 ডিভাইডেড বাই 1 মাইনাস, এই জিনিসটা আমরা ক্যালকুলেটরে পাবো, ক্যালকুলেটর থেকে ভ্যালু বের করবো এবং সেখানে একই কথা অ্যাপ্রক্সিমেট যেহেতু ভ্যালু তাই আমরা প্রায় কথাটা সবসময় লিখব, আমরা 3 দশমিক পর্যন্ত নিয়ে প্রায় কথাটা লিখব। এটা হচ্ছে মিনারের উচ্চতা বের করার ম্যাথসটি। 19তম লেকচার এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।